আজ দুনিয়ার অনেকে চাইছে, সেদিন রাসূলুল্লাহকে মিটাতে আবু জেহেল চেয়েছিল, আজ অনেকে রয়েছে আমার রাসূলুল্লাহর নামকে মিটাতে চাইছে। এ নজওয়ানেরা, সেদিন আবু জেহেল চেয়েছিল আমার রাসূলুল্লাহকে মিটিয়ে দেবে, কখনো আমার নবী পাকের জন্য কুয়া করেছে, আবু জেহেল ওই কুয়ার মধ্যে নিজে পড়ে গেছে। সবাই মিলে কুয়া থেকে আবু জেহেলকে তোলার জন্য রশি দিয়েছে, কিন্তু যতই দেয় রশি সামান্য কম পড়ে যায়, যতই দেয় রশি সামান্য কম পড়ে যায়। এবারে আবু জেহেল বুঝতে পেরে গেল এখান থেকে একমাত্র একজনই উঠাতে পারে, সেটা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনাকে ডাকো, তিনাকে ডেকে নিয়ে আসো। আল্লাহ নবী চলে আসলেন, এসে বলতে লাগলো, আবু জেহেল কি ব্যাপার, আপনি কুয়ার মধ্যে এখানে পড়ে আছেন কেন? আবু জেহেল বলতে পারছে না, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে ফেলার জন্য কুয়া করেছিলাম। লজ্জা পাচ্ছে। আল্লাহ নবী বললেন, কেন পড়ে আছো এখানে? আবু জেহেল বলতে লাগলো, এ মুহাম্মদ সাল্লাল্লাহু, আপনি আমাকে যদি এখান থেকে তোলেন, আমি আপনার হাতে হাত দিয়ে ইমানে নূরে কলেমা পড়ে নেব। আল্লাহ নবী হাতটা বাড়ালে, যেখানে এত রশি বাড়িয়েছে কম পড়ে যাচ্ছে সামান্যটুকু, রসুল আমার যেই হাত বাড়িয়েছে আবু জেহেল হাত পেয়ে গেল, আল্লাহ নবী টেনে তুলে নিলেন। দৃশ্য দেখে আশপাশে যারা ছিল তারা আমার নবীর হাতে হাত দিয়ে ইসলাম কবুল করলো। কিন্তু কপাল ফাটা আবু জেহেল কি বলছে, আপনি এত বড় জাদুকর? বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী মনে কষ্ট পেলেন, মনে দুঃখ পেলেন। আবু জেহেল অনেক দিক দিয়ে আমার নবীকে চেষ্টা করেছে বদনাম করা। আমার নওজোয়ানেরা, তরুণেরা, এমন দিন গেছে আল্লাহ নবীকে জানে পর্যন্ত মেরে দিবারও পরিকল্পনা আবু জেহেল করেছে। তার মধ্যে দিকে একটা কথা আজ আপনাদেরকে বলি শোনেন, যারা নবী পাকের নাম মিটাতে চাইছে এদের মতো অনেকেই নবী পাকের পিছনে লেগেছিল, আজ জমিনে তারা মিটে গেছে। তাদের নসলে, তাদের খানদানে তাদের কারো নাম এখনো খুঁজে পাওয়া যায় না, তারা কোথায় রয়েছে অস্তিত্ব কিছুই পাওয়া যায় না। কিন্তু আমার আমিনার লালের তামাম পৃথিবী জমিনে কোটি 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 কিছু কম বেশি 250 কোটি মাননেওয়ালা পৃথিবীতে রয়েছে।
আমরা নিজেদের মধ্যে হয়তো এই স্কুলে পড়ে, ওই স্কুলে পড়ে, এই সিলসিলা ওই সিলসিলা হতে পারে, কিন্তু প্রত্যেকটা মুসলমান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানের থেকে বেশি ভালোবাসে। আর যে ভালোবাসে না সে তো মুসলমানই নয়, তার তো ঈমান নেই। ঈমান কাকে বলে জানেন তো নাকি? নবীকে জানের থেকে বেশি ভালোবাসা ও আদবের নাম, এটা হলো ঈমান। এই নওজোয়ান তরুণেরা, এক তারিখে আবু জেহেল আল্লাহ নবীকে কি করে অপমান করা যায় ষড়যন্ত্র করতে করতে একদিন আবু জেহেলের কানে খবর গেল, এমন করে হাবিব ইয়ামানি বলে একজন ইয়ামানের জাদুকর রয়েছে, যে কিনা পৃথিবীর সব থেকে বড় জাদুকর। আবু জেহেল মনে করতে লাগলো ওই হাবিব ইয়ামানিকে নিয়ে এসে আল্লাহ নবীকে কি করে পরাজিত করা যায় এই চিন্তা করতে লাগলো। এই জন্য হাবিব ইয়ামানিকে অনেক খরচ করে, অনেক কষ্ট করে আবু জেহেল মক্কা জমিনে নিয়ে আসলো। নিয়ে এসে হাবিব ইয়ামানিকে ভালো মন্দ করে খাইয়ে মেহমানদারি করে অনেক নজরানা গিফট তোহফা দিয়ে হাবিব ইয়ামানিকে বুঝাতে লেগেছে, আমাদের এখানে আব্দুল্লাহর ঘরে আমেনার কোলে একটা সন্তান জন্ম হয়েছে যার নাম হলো মুহাম্মদ। সে 40 বছর বয়স হয়ে যাওয়ার পর এখন সে নিজেকে নবী দাবি করেছে, কিন্তু আমরা জানি সে একজন জাদুকর। নউজুবিল্লাহ মিন জালে। তাকে যদি তুমি হারাতে পারো তাহলে মক্কা জমিনে আমরা যারা সর্দার রয়েছে তোমাকে এত পুরস্কার দেবো, সারা জীবন তোমার আর কখনো কোনো কাজ করতে হবে না। এই হাবিব ইয়ামানি এই কথাটা শোনার পরে বলতে লাগলো, এ আবু জেহেল, চলো তিনার কাছে আমাকে নিয়ে চলো। আবু জেহেল এত নিজে থেকে কনফিডেন্স হয়েছে হাবিব ইয়ামানিকে পেয়ে, আবু জেহেল মনে করছে আজকে ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা হারাবো। বলুন নাউজুবিল্লাহ। পৃথিবীর কোন তাকত আছে হারাতে পারবে আমার নবীকে? আজকের তারিখ পর্যন্ত পারবে? পারবে না। কেন? আমার নবীর জন্যই তো কায়নাত তৈরি, আমার নবীর জন্য এ আসমান, আমার নবীর জন্য চাঁদ, আমার নবীর জন্য সূর্য, আমার নবীর জন্য সব কিছু আল্লাহ আমার নবীর জন্য বানিয়েছে। সাতটা জাহান্নাম, সাতটা জান্নাত আল্লাহ তৈরি করেছিলেন। হয়তো অনেক ভাই বলবেন যে আটটা জান্নাত তো না, সাতটা জান্নাত সাতটা জাহান্নাম আল্লাহ তৈরি করেছিলেন আমার নবী পাকের জন্য। স্পেশাল আর একটা নবীর দুয়াতে আল্লাহ বাড়িয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আটটা জান্নাত সাতটা জাহান্নাম, এটাও আমার রাসূলুল্লাহর অবদান। সমস্ত কিছু কিয়ামতের দিনেতে সমস্ত নবীরাও নফসি নফসি করবে, আর আমার মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার আপনার জন্য কাঁদবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবী ভুলে যেও না। বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার নবী পাককে ভুলে যেও না গো। আমার নবী পাককে প্যার করো, আমার নবী পাককে মহব্বত করো, আমার নবী পাকের গোলামি করো, আমার নবী পাকের দিবানা হয়ে যাও। এই দুনিয়াতে সব কিছুর বয়স হলে দাম কমে যায়, সব কিছুর বয়স হলে ভ্যালু কমে যায়, এই দুনিয়াতে সব কিছুর মূল্য বয়স হলে কমে যায়। কিন্তু মনে রাখবেন, দুনিয়ার জমিনে আপনি দেখুন, খেলোয়াড় যদি বয়স হয়ে যায় তার ভ্যালু কমে যায়, গায়ক গায়িকা যদি বয়স হয়ে যায় তার ভ্যালু কমে যায়। এ দুনিয়ার মানুষেরা, নেতা লিডারের যদি বয়স হয়ে যায় তারও তার দলের সমাজের কাছেও ভ্যালু কমে যায়। এই দুনিয়ায় সবার সব জিনিসে সর্বদিক দিয়ে ভ্যালু কমে যায়, বয়স হলে দাম কমে যায়। কিন্তু একটা জায়গা মনে রাখবেন, যত বয়স বাড়বে তত দাম বাড়বে। ওই জায়গাটা হলো আমিনা লালের গোলামি যারা করেছে। তরুণেরা, 800 বছর হয়ে গেছে, এক ব্যক্তির নাম বলছি টোটাল হিন্দুস্তানে, আজকে বলুন তো ওনার সমকক্ষ কেউ আছে কিনা? 800 বছর বয়স হয়ে গেল, এই জমিন থেকে তিনি চলে গেছে। টোটাল হিন্দুস্তানের বুকে তাকে আমার হিন্দুস্তানে উজির আজম যিনি নেতৃত্বে বসে আছে তাকে নিয়েও চ্যালেঞ্জ করছি, তিনার সমকক্ষ কোন দিক দিয়ে কারোর সঙ্গে তুলনা হবে না। কে তিনি? সুলতান গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন আজমিরি। 800 বছর হয়ে গেছে, তিনার সমকক্ষ আজও কেউ নাই। যতদিন যায় তিনার দাম আরো বাড়তে লেগেছে। শুধু তোমার আমার কাছে নয়, হিন্দুস্তানের বর্তমান যিনি প্রেসিডেন্ট বসে রয়েছে, প্রাইম মিনিস্টারও রয়েছে, প্রতি জানুয়ারি মাসে একটা করে চাদর আমার গরিবে নওয়াজের দরবারে তাজিমি নজরানা দিয়ে পাঠাতে হয়।
আমার অজ বুঝছেন তো? আমার গত পরশুদিন রাত্রিরে এত হঠাৎ করে জলসা করেছে, শরীর খারাপ হয়েছিল, এত বমি হয়েছিল, আমি তার পরদিন দুটো জলসা ছিল, যেতে পারি না। সেই যে ব্যথা হয়েছে পাঁজরে, আমি আজ তারপর থেকে আজকে হজ করছি। আমি এখন হজ করতে গিয়ে দেখছি আমার ভেতরে লাগছে, কিন্তু আমি হজ করবো। কথা বুঝে আসছে না? না আপনারা আমার হজ বুঝছেন তো? তাহলে ভ্যালু কোন জায়গায়? প্রধানমন্ত্রী চেয়ারে বসলে না মোহাম্মদ রসুলের গোলামিতে? দেখো না, গরিবের নওয়াজের কাছে আজও চাদর পাঠাচ্ছে কে? প্রধানমন্ত্রী। কথা বুঝছেন না? বুঝেন তাহলে সম্মানটা কোন জায়গায়? রসুলের গোলাম হও, রসুলের গোলাম হও। আর নবীর গোলাম কখনো চিটিংবাজ হতে পারে না, নবীর গোলাম কখনো জালিম হতে পারে না, নবীর গোলাম কখনো ধোঁকাবাজ হতে পারে না, নবীর গোলাম কখনো গরিবদেরকে শোষণ করতে পারে না, নবীর গোলাম কখনো ঝুটা মিথ্যাবাদী হতে পারে না, মোহাম্মদ রসুলের গোলাম কখনো অসহায়দের ঘরে পাশ কাটিয়ে চলে যেতে পারে না, জালিমদের সাথীও কখনো হতে পারে না। আল্লাহ নবী নবী দয়া নবীর আরো একটা গোলামের কথা বলি, যিনি 850 বছর চলে গেছে আমেরিকার মতো সুপার পাওয়ার চীনা জমিনের উপরে আকাশ থেকে হাজার হাজার মিসাইল ফেলেছিল, একটাও মিসাইলকে ফাটাতে পারেনি, কারণ ওই জমিনে রাসূলুল্লাহর গোলাম রয়েছে। কে তিনি? অন্য কেউ নয়, ইরাকের জমিনে শুয়ে আছেন সুলতান বাগদাদ হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি। তরুণেরা, তাই মনে রেখে দিও, দুনিয়া যদি নবীর গোলামদের নাম মিটাতে না পারে, তাহলে আমার রাসূলুল্লাহর নামটা মিটাতে যারা চাইছে এদের মতো মূর্খ পৃথিবীতে আর কেউ হতে পারে না। তবে যারা এই মূর্খমি করেছে আল্লাহ পাক তাদেরকে উপযুক্ত সাহায্য করে দিয়েছে। আগিয়ে চলুন, দেখা যাক আবু জেহেল হাবিব আমানিকে নিয়ে আল্লাহ নবীর কাছে যেতে লেগেছে। আবু জেহেল মনে করতে লেগেছে আজ মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি অবশ্যই পরাজিত করতে পারবো, কেননা পৃথিবীর সব থেকে বিখ্যাত জাদুকরকে নিয়ে আজ আমি যেতে লেগেছে। এই জন্য হাবিবে আমানি তার দলের অনেক লোকজনকে নিয়ে যেতে লেগেছে, বিশাল মিছিল র্যালি করে যেতে লেগেছে, আনন্দে গর্বের সঙ্গে যেতে লেগেছে। আজ নিশ্চিত মুহাম্মদ রাসূলুল্লাহর পতন হবে, আজ হেরে যাবে। আবু জেহেল বড় আনন্দ উল্লাস করবে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী আবু কুবাইস বলে এক পাহাড় রয়েছে মক্কায়, ওই পাহাড়ের ধারে নবী আমার হাঁটাহাঁটি করতে লেগেছে। চাঁদনি রাত ছিল, আকাশে পূর্ণিমা চাঁদ উঠেছে, আল্লাহ নবী হাঁটাহাঁটি করতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, হাবিব আমানিকে নিয়ে আবু জেহেল গিয়ে গিয়ে বলতে লাগলো, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি আমিন থেকে এসেছে, আপনার সঙ্গে কিছু কথা বলবে। ওকে তো আবু জেহেল ভাড়া করে নিয়ে এসেছে, কিন্তু রাসূলুল্লাহর কাছে বলছি আমিন থেকে এসেছে, আপনার সঙ্গে কিছু কথা বলবে। আল্লাহ নবী হুজুর আমার যেমন আখলাক, যেমন আদর্শ, নরম লেহেজায় বলছে, বলেন কি বলবেন আপনি, আমি শুনছি, শুনছি আমি। আল্লাহ নবীকে হাবিব ইয়ামানি বলছে, আপনি নাকি নবী দাবি করেছেন? আল্লাহ রসুল বলছেন, আমার আল্লাহ আমাকে আখরি নবী করে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নবী দাবি করি কিনা, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে। আনা খাতিমুন নবী, আমি শেষ নবী। আমি মেসেজ দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, अल्लाह के सिवा दूसरा कोई माबूद ही नहीं, मैं मोहम्मद अल्लाह की रसूल हूं। এই মেসেজ আমি লোককে শোনাচ্ছি। হাবিব ইয়ামানি বলছে, তাহলে আপনি কিছু করে দেখান। খুব ধরে বুঝবে। আজ মুসলিমের ছেলে পড়তে না পড়তে দু পাতা পড়ে অনেকে বলে যে মোজেজা বিশ্বাস করে না, বলে নাউজুবিল্লাহ। যে মোজেজা অস্বীকার করে সে ইসলাম থেকে বেরিয়ে যায়। নবীদের দ্বারা মোজেজা হয় আর ওলিদের দ্বারা কারামত হয়। মোজেজা নবী আউলিয়া আউলিয়া কারামত আর মোজেজায়ে আম্বিয়াদের মোজেজা, এটা হক। দুটোকে অস্বীকার যে করে সে ইসলাম থেকে বেরিয়ে যায়। সামনে ওয়ালাকে আজিজ করার জন্য নবীদের দ্বারা যেটা ঘটে ওটাকে বলা হয় মুজিজা। শুনছেন? সবাই শুনছেন তো নাকি? হ্যাঁ, একটু মন দিয়ে শোনেন, আমার নবীর কথা বলছি, আমার নবীর কথা। আজ তো বড় বড় কনফারেন্স হয়, বড় বড় জনসভা হয়, বড় বড় তাফসীরুল মাহফিল হয়, বড় বড় ইসালে সওয়াব হয়, সারা রাত জলসা হয়, নবীর আলোচনা হয় না। এমনও মাহফিল আছে যেখানে নবীর শান, মর্যাদা, ইজ্জত, আবরুলে আলোচনা হয় না। মনে রাখবেন উম্মতে মুহাম্মাদি, আমাদের উপরে মুসিবত, বালা, বিপদ তখন আসবে যখন হুজুরের সঙ্গে মহব্বত আমাদের কমে যাবে।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তার শিষ্য ভক্ত অনুসারী ছাত্রদেরকে বলছেন, যখন দেখবে তোমরা খুব মুসিবত বালার মধ্যে জড়িয়ে যাবে, বিপদে জড়িয়ে যাবে, তখন জানবে এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। এর কারণ নবীর থেকে প্রেম কমে গেছে তাই। আর নবীর সঙ্গে প্রেম বাড়াবার উপায় কি? ইমাম গাজ্জালি হুজুর বলছে, বেশি বেশি দরুদ পড়ো আর নবীর জীবনী পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর জীবনীটা কি? আমার নবীর জীবনীটা কি জানেন? সাহাবা হুজুর আম্মা জান আয়েশা হুজুরকে জিজ্ঞেস করছেন, আম্মা জান আমাদের নবী কেমন ছিলেন? আম্মা জান আমাদের নবী কেমন ছিলেন? সাহাবারা বলছে, যারা সর্বসময় নবীর কাছে থাকতো। আর আজ কিছু লোক বলছে আমরা নবী চিনে ফেলেছি, নবী নাকি আমাদের মতো মানুষ ছিল। বলুন নাউজুবিল্লাহ। এসব চক্রান্ত আমাদের ঈমানকে শেষ করা। আমাদের নবী কেমন ছিলেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, কানা খুলুকুল্লাহুল কুরআন, আমার নবীর লাইফ স্টাইলটাই হলো কোরআন শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ কোরআন যদি জানতে চাও, মুহাম্মদ রসুলকে দেখো, মুহাম্মদ রসুল হলো কোরআনের বাস্তব। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন কালামুল্লাহ আর নবী হলেন হাবিবুল্লাহ। কোরআনের বাস্তবটা কি? ওয়াকিমুস সালাত, আরে সালাতটা কি? তার প্র্যাকটিক্যাল হলো মুহাম্মদ রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো কোরআনের বাস্তব আমাদের কাছে দেখিয়েছে। তা নবীর জীবনীটাই হলো কোরআন। তা কামিয়াবি তখনই হবে যখন নবীর জীবনীকে ফলো করবে। বাপেরা, নওজোয়ানেরা, তরুণেরা, হাবিব আমানি আল্লাহ রসুলকে বলতে লাগলেন, আপনি কিছু করে দেখান, তবে যেটা দেখাবেন ওটা জমিনের ওপরে নয়, আসমানে দেখাতে হবে। তরুণেরা, কেননা হাবিব আমানি বিশ্ববিখ্যাত জাদুকর ছিল, সে জানে জমিনের ওপরে জাদু চলে, আসমানের ওপরে জাদু চলে না। এই জন্য হাবিব আমানি বলতে লেগেছে, আপনি আসমানের ওপরে কিছু করে দেখান। কেন সে জাদুকর, সে জানে জমিনের ওপরে জাদু চলে, আসমানে কারো জাদু চলে না। এ নওজোয়ানেরা, তরুণেরা, এই জন্য আসমানে কিছু করে দেখাবার কথা হাবিব আমানি আল্লাহ রসুলকে বলতে লাগলে। আল্লাহ নবী মাথাটা তুললে, পূর্ণিমার পুরো চাঁদ আকাশে রয়েছে। আল্লাহ নবী বলতে লাগলে, এ হাবিব আমানি, এই আকাশের চাঁদটাকে দুটুকরো করে দেবো, এটা কি তুমি দেখতে চাও? আরো জোরে বলুন সুবহান। পুরো পৃথিবীতে সে আমেরিকার প্রেসিডেন্ট হোক আর পৃথিবীতে যেই হোক, কারো এই কথাটা বলার ক্ষমতা আছে যে চাঁদ থেকে দুটুকরো করে দেবো? বলেন না, এই সাহসটা কারো আছে? এটা হ্যাঁ কি না বলেন? কেন সে জানে যে আমার একটা উঙ্গুলির ইশারাতে এই সামনের যে আলোটা জ্বলছে এটাও বাস্ট হবে না। কথা বুঝছেন না? কেন জানে? আজ আমার রসুলের সঙ্গে যারা পাল্লা নিতে যাচ্ছে তাদের কোন হাইসিয়াত নাই। অনেকে নিজের বাপের নামে ছেলে বলিয়ান হয়, অনেকে আছে নিজের বাপ তো নাই তাই পরের বাপের নামে বিরোধী করে সমাজে নাম কামায়, আছে না না? তাহলে আজ আলহামদুলিল্লাহ আমাদেরকে কারো পিছনে লেগে নাম কামাতে হয় না, আমরা আমেনার লালের গোলামি করাতেই ফেমাস হই। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু অনেকে আছে নিজের তো কিছু নাই বাজাবার, তাই আমেনার লালের বিরোধী করে ফেমাস হতে চায়। এরা টুকটাক বলে দিয়ে বাজারে হাইলাইট হতে চায়। আমার রসুলের বিষয়ে কিছুই নয়, নামটাকে বন্ধ করে দেয়, ব্যানার টাঙানো যাবে না, হই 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 শুরু হয়ে গেল। পূজা আমি একটু ফেমাস হয়ে যায়, এটাই হচ্ছে পরিকল্পনা। কথা বুঝা? বাপেরা, নজওয়ানেরা, তরুণেরা মন দিয়ে শোনে। হাবিবা মানিকে যখন আল্লাহ রসুল বলতে লাগলে, এ হাবিবা মানি, আকাশের চাঁদটা দুটুকরো করে দিলে কি দেখতে পাবে? তাহলে কি তুমি খুশি হবে? হাবিবে আমানির বল বন্ধ হয়ে গেছে। আকাশের চাঁদ আবার কি করে দুটুকরো হতে পারে? এখানে এমন ব্যালেন্সে রাখা আছে, একটা তারা যদি সামান্য জায়গা থেকে সরে যায়, এমন করে নাসার বিজ্ঞানীরা বারবার বলতে লাগে, আসমান থেকে দ্রুত একটা সামান্য উল্কা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, বিরাট একটা অংশ ধ্বংস হয়ে যাবে। এই রকম খবর মাঝে মাঝে শোনা যায় না, যায় না? সেখানে একটা চাঁদ, এই চাঁদ যদি দুটুকরো হয়ে যায় এই পৃথিবীর ভারসাম্য শেষ হয়ে যাবে। কিন্তু হাবিবে আমানি জানে না, এ কায়নাতকে যিনি বানিয়েছে তিনি চাঁদ ছাড়াও বানাতে পারতেন। এ কায়নাতকে যিনি বানিয়েছে এনাকে তো শুধু একটা কথা বলতে হয়, কাফ কোন হো যা ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। হাবিবে আমানি তো এই বিষয়টা তখন জানতো না, এই জন্য হাবিবে আমানির বল বন্ধ হয়ে গেছে। আল্লাহ নবী তার কাছে আর দ্বিতীয়বার জিজ্ঞাসা না করে নবী আমার উংলির ইশারাটা যেই করে দিল, সঙ্গে সঙ্গে হাবিবে আমানি আবু জেহেল এবং তার বাহিনী দেখতে লেগেছে। এ যুবকেরা, তোমরাও মন দিয়ে শোনো, কোন নবীর গোলাম তোমরা, কোন নবীর উম্মত তোমরা, কাকে নেতা বলে মানো? পৃথিবীতে আমার রাসূলুল্লাহ জোড়া কেউ নাই গো, কেউ আসে না আর কেউ আসবে না। সেই নবীর উম্মত হয়ে নিজেকে ধন্য মনে করো গো। এ যুবকেরা, তরুণেরা, আকাশের চাঁদ আমার নবী পাকের উংলির ইশারা পাওয়ার সাথে সাথে চাঁদ যে আমার নবীর গোলাম, তার প্রমাণটা চাঁদ দিয়ে দিতে লেগেছে। সে নিজেকে নিজে থেকে দুটুকরো করে দিয়ে এক পালি আবু কুবাইস পাহাড়ের এই দিকে আর এক পালি আবু কুবাইস পাহাড়ের ওই দিকে দুটুকরো হয়ে দাঁড়িয়ে যায়। আরো জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান। নারী দিবে, নারী দিবে, হাত তুলে বলুন লাব্বাইক, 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 নারী দিবে। সেই নবীর উম্মতে আমরা কি ধন্য নয়?